আজ মঙ্গলবার 28শে মাঘ 2025 সালের 11ই ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। আপনারা অবশ্যই এটি আজ জপ করুন, যে কোনো দিনের এক সময় 108 বার অত্যন্ত উপকৃত হবেন। চলছে এটি মঙ্গলের বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে পেয়ে যাবেন 2 + 2 + 5 = 9, that means the year of Mars, মঙ্গলের বছর অর্থাৎ হনুমানজির বছর। আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গলের বছরে মঙ্গলময় ঘটনা ঘটুক এমন প্রার্থনাই করি। এজন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ লাল রঙের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং বলুন মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। কোনো কিছু না পারলে বলুন ওম হুম হনুমতে নমঃ, ওম হুম হনুমতে নমঃ। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। নিকটবর্তী হনুমানজির মন্দিরে আজ আপনারা উপোস থেকে নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ঘুমন্ত অবস্থা থেকে ওঠার পরেই স্বপ্নে যে সমস্ত জিনিসগুলি দেখেছিলেন সেগুলি কিন্তু আপনাদেরকে মানসিক চাপকে বৃদ্ধি করাতে পারে। অতিরিক্ত টেনশন যেন নেবেন না। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস কিন্তু করতেই পারে। আজ আপনি কারো সহযোগিতা ছাড়া নিজের বুদ্ধি বলে এবং নিজের ক্ষমতা বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা বা নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু ক্ষতি। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজ কাজে লেগে থাকুন। মানুষজন যারা আপনাকে সাহায্য করবার জন্য কোমর বেঁধে লেগেছেন তাদেরকে যেন আজ ছোট করে দেখবেন না। আজ অবসরকালীন সময়ে কোন ম্যাগাজিন সাহিত্য পড়ে কাটান, কোনো বই পড়ুন অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। জীবনে চলতে থাকা সমস্যার সমাধান নিয়ে ভাবনা চিন্তা করুন। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। কাছের বন্ধু এবং কাছের মানুষজনেরা আক্রমণাত্মক কাজ করতে পারে, যার কারণে জীবন অতিষ্ঠ হতে পারে। সম্পর্কের সমস্ত অভিযোগ বিদ্বেষ এমন অপরূপ দিনে বিলুপ্ত করার চেষ্টা করুন।